আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ সর্বদা মানুষকে সত্যের পথ দেখায়। ফেসবুকটা চলছে তো এখানে বুঝতে পারছি না আমি।
চলছে।
যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ সুস্থ থাক, আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষকে আমরা চাই ভালো থাকুক। তার জন্য আমরা সবসময় আমরা মহারাজকে ডেকে দিই, আমি এগুলো বলবো। যাই হোক, আমরা যে মূল বিষয়ে যাব তার আগে বলবো, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, তাদেরকে অনেক আশীর্বাদ। আজকে প্রথমেই বলবো, যারা প্রত্যেক মাসে আমার গ্রুপের অ্যাডমিন যারা মাসিক প্রণামী পাঠায় তাদেরকে কি কি প্রকল্প ঘোষণা হচ্ছে আমি জানিয়ে দেবো, কারণ আমি কিছুই নিতে চাই না। তবে একটা কথা আবারও বলছি, বর্তমান দেশ দুনিয়ার যে খবর শুনছে মানুষ, মা রূপময়ী মহাবিদ্যালয়তে রিলস করে বলাই ছিল, মানুষ দেখেছে। 2025-এর 1 তারিখ যেদিন আমি 25-এর 25টি পাঁচালি পড়ি, 25-এর 25টা পাঁচালিতে যুদ্ধ এবং যুদ্ধবৎ পরিস্থিতি মানুষ দেখেছে। মঙ্গলের বছর প্রত্যেকটা মানুষ মিলিয়েছে, প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে গণনা কাকে বলে। তাই আমি বলি, আয় দেখি যা জনতা, গুরু মায়ের গণনা। কারণ প্রত্যেকটা মানুষ মেলালো এই গণনাটা। আজকে ভারতবর্ষের যে পরিস্থিতি, যুদ্ধবৎ পরিস্থিতি, সেটা প্রত্যেকটা মানুষ প্রত্যক্ষ করলে। মঙ্গলের বছর 25-এর 25টা পাঁচালি আমি পড়েছিলাম, এখনো 6 মাস হয়নি ভালো করে মানুষ প্রত্যেকটা গণনা মেলালো, কারণ গণনা কিন্তু কথা বলবে। আর কয়েকদিন আগেই আমার মা রূপময়ী মহাবিদ্যালয়ে রিলস করে আমি ডেট তারিখ বলেছিলাম, কোন ডেট তারিখে মানুষ কি দেখতে পারে, কি হচ্ছে, কি চলছে, কি হতে পারে, কোনো দুর্ঘটনা ঘটতে পারে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, কোনো রকম বড় নিউজ আসতে পারে, প্রত্যেকটা গণনা মানুষকে আমি দিয়েছি। তবে একটা কথা বারবার বলবো, অতিচারী বৃহস্পতি, আরও আরও গণনা আসছে। রাহুর রাশি পরিবর্তন 18ই মে আছে, পরপর আরও গণনা রয়েছে, অপেক্ষা করছে। এবং এই যে আজকে ঘটনা ঘটেছে, সেই ঘটনার অ্যাঙ্গেলে কি হতে পারে আগামী দিন, ভারতবর্ষ আরও কতদিন সমস্যায় থাকতে পারে এবং কি কি হতে পারে, কি কি হতে পারে, সেগুলো প্রত্যেকটাই আমি জানাবো। প্রত্যেকটাই আমি আজকেরও রিলস করব, আমি মহাবিদ্যালয় তাতে জানাবো। একটাই কথা আমি বলবো যে গণনা কথা বলে, গণনা সর্বদা কথা বলবে, আর গণনা কথা বলছে। এটা প্রত্যেকটা মানুষ মিলিয়ে নিল। 25-এর পাঁচালি, 25-এর যে পাঁচালি, প্রায় 20খানার উপর মানুষ 6 মাসের আগেই মিলিয়ে নিয়েছে এবং ডেট তারিখ সহ, কারণ এটাকেই বলে গণনা। তার জন্য এই পরিবারে মানুষ ওতপ্রোতভাবে জড়িত থাকে, এই পরিবারে মানুষ যুক্ত হয়, কারণ এই পরিবার মানুষকে টাকা নেয় না, পয়সা নেয় না, এই পরিবার পরিষেবা দেয়। কারণ এই পরিবার অর্থ লোভী পরিবার নয়, অর্থ নেয়ার পরিবার নয়, পরমার্থ দেওয়ার পরিবার। যারা মাসিক প্রণামী দিয়েছে আমি তাদের জন্য জানিয়ে দেব, যে সমস্ত মাসিক প্রণামী দিয়েছে গ্রুপগুলো, তাদের কি কি প্রকল্প আমি অলরেডি জানিয়ে দিচ্ছি। আর তার মধ্যে আমি বলবো যে যে গ্রুপগুলো মাসিক প্রণামী দিয়েছে তাদের কথাগুলো আমি আগে বলবো, কোন কোন গ্রুপ দিয়েছে আমি সেটা আগে বলবো। হাওড়া উত্তর কলকাতা গ্রুপের মাসিক প্রণামী আমাদের পাপিয়া, আমাদের পাপিয়া দিয়েছে, তার জন্য আমরা ব্লাড টেস্ট দিয়ে দিয়েছি 11 তারিখ।
আসানসোল, বর্ধমান।
এবং বর্ধমান আসানসোল মাসিক প্রণামী পাপিয়া পাঠিয়েছে অ্যাডমিন, তার জন্য আমরা বিশেষ পুজো, বিশেষ রুদ্রযাগ দিয়েছি আমরা 11ই মে। 11ই মে বিশেষ রুদ্রযাগ, বিশেষ পুজো আমরা দিয়ে দিয়েছি অলরেডি। মুর্শিদাবাদ, হুগলি এবং দক্ষিণেশ্বর গ্রুপের অ্যাডমিন ভাস্কর দাস মাসিক প্রণামী দিয়েছে বলে হুগলি এবং দক্ষিণেশ্বরের ব্লাড টেস্ট দিয়ে দিয়েছি 11ই মে। মুর্শিদাবাদের 11ই মের বিশেষ পুজো আমরা দিয়ে দিয়েছি। শিলিগুড়ি কোচবিহার পিঙ্কি চক্রবর্তীর আমরা বিশেষ পুজো দিয়ে দিয়েছি। বারাসাত বিধাননগর গ্রুপের আমরা ব্লাড টেস্ট দিয়ে দিয়েছি, পুরুলিয়ার বিশেষ পুজো। আসাম ঝুলন দাসের আমরা বিশেষ পুজো দিয়ে দিলাম। নদিয়া বীরভূমের অ্যাডমিন সান্ত্বনা, তাকে আমরা বিশেষ পুজো দিয়ে দিলাম ওই দিনকে, একেবারে নৃসিংহ আবির্ভাব তিথিতেই আমরা দিয়েছি, যাতে ওই দিনের বিশেষ পুজো যারা প্রণামী পাঠিয়েছে তাদের পরিবার, তাদের পরিজন ভালো থাকে। এবং এই যে মে মাস, এই মে মাসে যেহেতু ফলহারিণী আছে, আমরা যাদের প্রণামী ফলহারিণী আগে পেয়ে যাব তাদের আমরা ফলহারিণীতে মহাপ্রকল্প ঘোষণা করব। যে যে অ্যাডমিনের আমরা পেয়ে যাব তাদের আমরা মহাপ্রকল্প ঘোষণা করব, যেহেতু ফলাহারিণী অমাবস্যা রয়েছে। বাঁকুড়ায় মিষ্টু দত্তের বিশেষ পুজো দিয়ে দিয়েছি আমরা। বালুরঘাট অ্যাডমিনকে আমরা বিশেষ পুজো দিয়ে দিয়েছি। জলপাইগুড়ি সেবাদল আমার রিঙ্কুরাকে বিশেষ পুজো দিয়েছি। যে সমস্ত অ্যাডমিনরা বিশেষ পুজো 11 তারিখ পেয়ে যাচ্ছে তাদের বারবার বলবো অবশ্যই অফিসের কাছে নাম, গোত্র এবং চিত্র ছবিগুলো পাঠিয়ে দেবে, তাদের পুজো করতে পারবে। রাজস্থান অ্যাডমিন শম্পা সরকার বিশেষ পুজো দিলাম। দুর্গাপুর রেবা সিংহকে বিশেষ পুজো দিলাম। মেদিনীপুর অ্যাডমিনের,
ডিউ আছে এখন।
মেদিনীপুর অ্যাডমিনকে দিলাম না এখনো, মেদিনীপুর অ্যাডমিনের প্রণামী পাইনি।
প্রণামী দেওয়া হয়নি, হ্যাঁ।
ত্রিপুরার বৈশাখী কে আমরা বিশেষ পুজো দিয়ে দিলাম, ত্রিপুরার বৈশাখী। আসাম রিঙ্কু শিলচরকে আমরা বিশেষ পুজো দিয়ে দিলাম। সাউথ কলকাতা নীলাব্জ গুপ্তকে বিশেষ পুজো দিয়ে দিলাম। বাংলাদেশ নয়, বাংলাদেশ দেয়নি এখনো। যারা যারা অ্যাডমিনরা দিয়েছে আমরা দিয়ে দিলাম। এই প্রত্যেকটি পুজো 11 তারিখ হবে। এবং এবারে বিশেষ কৃপা যাদের যাদের আমরা করেছি তাদের প্রত্যেকটা গ্রুপকে আমি যাদের যাদের নামে হবে আমি কাকে কত সংখ্যক জানিয়ে দেবো। নৃসিংহ যন্ত্রম প্রদান করব, ভগবান নৃসিংহদেবের যন্ত্রম প্রদান করব। সেটা কোন গ্রুপকে কটা প্রদান করা যায়, কাদের নামে প্রদান করা যায় সেটা আশ্রম বিবেচনা করবে। মাসিক প্রণামী ভিত্তিতে মহাপূজা রুদ্রযাগ রয়েছে, তার সঙ্গে যারা মাসিক প্রণামী দিয়েছে তাদেরকে এবারে মহানৃসিংহের যন্ত্র আমরা প্রদান করছি, যেহেতু এটা নৃসিংহদেবের পুজোর দিন, আবির্ভাব তিথিতে, প্রাকট্য তিথিতে হচ্ছে এবং নৃসিংহদেবের বিশেষ কৃপা আমাদের পরিবার পাক। আর এবারে নৃসিংহদেব যেহেতু মঙ্গলের বছরে নৃসিংহদেবের অভিষেক মারাত্মক একটা ব্যাপার রাখে, তাই আমি বারবার করে বলবো তাদের বিশেষ পুজো পাঠ আমি যন্ত্রম পাঠিয়ে দেবো তাদের জন্য, এবং কোন গ্রুপকে কটা দেব সেটা অ্যাডমিনরা যখন আসবে আমি যাদের নামে পুজো হবে সেটা আমি জানিয়ে দেব কোন গ্রুপ কটা করে পেতে পারে। হ্যাঁ, মেন বিষয়ে যাব, তার আগে অবশ্যই করে বলবো যে প্রত্যেকটা মানুষ আমাদের পরিবারের সঙ্গে যুক্ত। আগামী 11ই মে মহা অভিষেক, আগামী 11ই মে মহা অভিষেক ভগবান নৃসিংহদেবের একটা মহা অভিষেক রয়েছে। তাতে নৃসিংহ যন্ত্র, নৃসিংহ কবচ এবং বাস্তুদোষ নাশক কুণ্ডলী এবং নৃসিংহদেবের লকেট 1.25 লক্ষ জপ সিদ্ধ। এটা মারাত্মক কাজ করবে, শত্রু দমন থেকে শুরু করে প্রত্যেকটা। মা মানেই গেট, আমার রিঙ্কু ওম চৌধুরী, রিঙ্কু ভীষণ ভালো কাজ করছে, আমাদের বৃদ্ধাশ্রমের প্রতি খুব দায়িত্বশীলাও, খুব করে খেয়াল করছে বৃদ্ধাশ্রম পরিচালনায়। আমার দানবীরের কাছে আমি খবর পেয়েছি এবং মানুষের জন্য কাজ করছে এবং আগামী দিন আরো বড় বড় কাজ করবে। রিঙ্কু সফল দিব্য দরবার করেছে, মানুষের জন্য রয়েছে রিঙ্কু ভাবছে অল টাইম। এবং সবচেয়ে ভালো লাগছে আমাদের মা রূপময়ী বৃদ্ধাশ্রমের প্রতি খুব একটা দায়িত্বশীলা মনোভাব ওর রয়েছে, এটা ভালো লাগছে আমার দেখে। কারণ 12খানা খাটের বন্দোবস্ত করেছে আমার রিঙ্কু হোম চৌধুরী।
12টা খাট দিয়েছে।
এবং শুধু তাই নয়, মাসিক পরিষেবারও একটা চিন্তা ভাবনা রয়েছে, যাতে আর যারা যেহেতু বৃদ্ধাশ্রম নিত্য পরিচালনার ব্যাপার রয়েছে, সেহেতু রিঙ্কুর এই কর্মকাণ্ড এবং ভাবনাকে আমি সাধুবাদ জানাই। আর আমার যে সন্তানের মধ্যে, আমার সন্তানের মধ্যেই আমার ভাবমূর্তি আমি দেখতে পাই, আমি বুঝতে পারি এরা আমার সন্তান। যাই হোক, ভালো লাগছে দেখে। মেষ থেকে মিন আমি প্রত্যেকটা রাশিরই বলবো যে ছ রাশির বিশেষ সৌভাগ্যের যোগ, কারণ বুধাদিত্য রাজযোগে। আর অলরেডি মানুষ গণনা মেলাচ্ছে, গণনা মেলাচ্ছে, মিলছে এবং গণনা কথা বলবে, আমি বারবার বলবো। তবে আজ এই যে ঘটনা ঘটেছে আজকে, তার পরিপ্রেক্ষিতে কি কি গণনা দেওয়া যায় সেটা আমি অবশ্যই জানিয়ে দেব। মেষ রাশির মান বৃদ্ধি যোগ, রাশির স্বামী নিচ থাকলেও এই সময় যশ বৃদ্ধি এবং অর্থ বৃদ্ধি যোগ রয়েছে। বৃষ রাশির শুক্র উচ্চস্থ লাভ দেবে, তবে সাবধান থাকতে হবে বেশ কিছু জায়গায়। মিথুন রাশির এক মাস মালব্য যোগ, কেরিয়ার মান প্রতিষ্ঠার ক্ষেত্রে বেশ শুভ। কর্কট রাশির নিচস্থ মঙ্গলের প্রভাব থাকবে, প্রমোশন মান বৃদ্ধি থাকবে, কথা বুঝে বলতে হবে, পথঘাট দেখে চলতে হবে। সিংহ রাশির ভাগ্যোদয় যোগ, কন্যা রাশির মৃত্যুস্থানে এই যোগ, তাই সতর্ক করব, কথা বুঝে বলতে হবে, সম্পর্ক বুঝে রাখতে হবে এবং হঠাৎ করে মাথা গরম করলে একেবারেই কিন্তু চলবে না, সেদিকে সজাগ থাকতে হবে। তুলা রাশির ধনপ্রাপ্তি যোগ, বৃশ্চিক রাশির পিতার দিক থেকে কোনো রকম পিতার সঙ্গে মনোমালিন্য বা পিতা নিয়ে কোনো নেগেটিভ নিউজ, শত্রুনাশ যোগ, এই সময় সতর্ক থাকতে হবে। ধনুরাশির ভাগ্যোদয় যোগ রয়েছে 14ই মের পর, সন্তান রিলেটেড সুখবর আসতে পারে। মকর রাশির ক্ষেত্রে বলবো উচ্চস্থ শুক্র, শিক্ষা এবং বিদেশ থেকে লাভ। কুম্ভ রাশির বিদেশ থেকে লাভ, পত্নী বা পতির থেকে লাভ। মীন রাশির মেন্টাল প্রেশার কমবে, তবে ইমপ্রুভমেন্ট অনেক জায়গায় বাড়বে, ইমপ্রুভমেন্ট অনেক জায়গায় বাড়বে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है 437156, 437156। इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो। प्लस पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। এই যে কৃষ্ণা থেকে প্রত্যেকেই লিখছে মা, যুদ্ধের গণনা, যুদ্ধবৎ সিচুয়েশনের গণনা প্রত্যেকেই দেখেছে, এটা প্রত্যেকেই মিলিয়েছে এবং মেলাচ্ছে। আমি একটাই কথা বললাম, 25-এর পাঁচালি 1 তারিখে পড়েছি, তারপর তো প্রত্যেক দিন বলে গেছি যুদ্ধবৎ পরিস্থিতি, ভারতের সীমা বিবাদ, এ কথা বারবার করে বলেছিলাম এবং আরো আরো গণনা অনেক দেয়া আছে এবং সেই গণনাগুলো মহাকালীর কাছে চাই নেগেটিভ গণনা না মেলাই ভালো। তবে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী ক্রমাগত গণনা আমি দিতে থাকবো, যাতে মানুষ সে জায়গাটা সতর্ক হয়। अगला दिन का मिराकल मैजिकल टाइम 12 बजकर 18 मिनट से दोपहर 1 बजकर 59 मिनट तक, फिर शाम को 5 बजकर 20 मिनट से 7 बजकर 1 मिनट तक। जो नेगेटिव टाइम हुआ है सुबह 7:30 से 9 बजे तक। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है I am capable of achieving greatness. I am capable of achieving greatness. अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए कन्या राशि, वृश्चिक राशि, धनु राशि, कुंभ राशि सेफ जोन में है। BMKLSURUV safe zone में है। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরুমা ছাড়া। ভয় কি, আমি তো আছি। জয় মা।